আগেকার দিনে ভোট দিতে যাওয়া।
এই টেপি, তোর হলো? কি করছিস এতক্ষণ ধরে? হ্যাঁ মা, এই তো খালি চুলটা বাঁধলেই হয়ে যায়। তাড়াতাড়ি কর, দেরি হয়ে যাবে। কত বড় বড় লোক আসবে বলতো ওখানে ভোট দিতে। টেপি, তোর মামা তোর একটা চুড়িদার দিয়েছিল না, তুই কিন্তু ওইটাই পরবি। আর চুলটা কিন্তু দুপাশে বিনুনি করে নিবি, একটুও কিন্তু বেশি সাজবি না বলে দিলাম। ওখানে অনেক বড় বড় লোক থাকবে। হ্যাঁ মা, এই তো আমি রেডি হয়ে গেছি, চলো। হ্যাঁ চল চল চল।
এখনকার দিনে ভোট দিতে যাওয়া।
তুই বিয়ে বাড়িতে যাচ্ছিস না, অত সাজার কি আছে রে? মা, আমার কাছে ভোট আগে না, আমার কাছে মেকআপটাই আগে। ইমোশন মা, তুমি বুঝবে না। অত ইমোশন টিমোশন করতে হবে না, তাড়াতাড়ি চল। আমাকে তো আবার ভোট দিয়ে এসে তোরা তোর বাবার গেলার জন্য রান্না করতে হবে, যত জ্বালা হয়েছে আমার। মা, তুমি বুঝতে পারছো না, আমি একজন ইউটিউবার, ওখানে কত লোক থাকবে, সবাই আমার সাথে সেলফি তুলবে, আমাকে আবার সেগুলো এফবি, ইনস্টাগ্রাম, ইউটিউবে আপলোড করতে হবে। ওরে আমার মুখ পুরি ঢং, ঢঙের জ্বালায় একেবারে বাঁচি না। 10:30 বেজে গেল, তাড়াতাড়ি চল, তোকে আর আজকে ভোট দিতে হবে না। মা, আর একটু বেলা বাড়ুক, আর একটু লোকের ভিড় হোক, তবেই তো না সবাই আমাকে দেখবে। আমি রেডি হয়ে গেছি, চলো ভোট দিতে।
কই দেখি দেখি আপনার কার্ডটা দেখি। কই কই কে আছে, তাড়াতাড়ি আসুন।
এই নিন।
আর কি হচ্ছে নাকি এটা আমার সাথে?
আরে ওটাই আমি, তখন আমি মেকআপ করেছিলাম না।
আপনি চিটিংবাজি করছেন নাকি আমার সাথে? দেখবেন আমি আপনাকে পুলিশে দেবো।
এবার দেখুন, ওটা আমিই ছিলাম, দেখুন ভালো করে দেখুন। আমি বলেছিলাম অত রং চং মাখার কি আছে, বোঝো ঠেলা এবার।